আচ্ছা, রেক্টিলিনিয়ার মোশনের আর একটা নিউমেরিক্যাল প্রবলেম করবো। হ্যাঁ, আমরা এক্সাম্পল করছি, ঠিক আছে? নিউমেরিক্যাল প্রবলেম। এটা প্রবলেমটা কি যে আসলে তুমি কতটা জানো, তোমার ধারণা কতটা ক্লিয়ার কিনা, সেটাই নিউমেরিক্যাল দিয়েই বোঝা যায়। তো নিউমেরিক্যাল প্রবলেম ভ্যারাইটি, তোমার ধারণা যদি ঠিক থাকে, বাকি নিউমেরিক্যাল প্রবলেম হচ্ছে কথার মারপ্যাঁচ। কথার মারপ্যাঁচ কীরকম না, একটা driver takes 0.20 second to react. React মানে হচ্ছে অ্যাপ্লাই ব্রেক when necessary, ঠিক আছে? 0.2 সেকেন্ড সে সময় নেয়, যখন দেখলো যে এইবারে আমাকে ব্রেক করতে হবে, তারপরে সে যখন ব্রেক করলো, সেই সময়টা হচ্ছে রিয়াকশান টাইম। হ্যাঁ, রিয়াক্ট, এইটা এই হচ্ছে কথার মারপ্যাঁচ হলো। এইবারে কি, the car moving at 54 km per hour, kilometre per hour, R ব্রেকের ফলে তার ব্রেক অ্যাপ্লাই করলো, তো তার ডিসিলারেশন, আমি ইংরেজি বাংলা মিশিয়ে করেছি এই কারণে তোমাদের ইংরেজি টার্মগুলো জানতে হবে। ডিসিলারেশন বা মন্দন, ব্রেক অ্যাপ্লাই করার ফলে তার মন্দন হলো 6 metre per second square. Okay, তো যখন গাড়িটা থামলো ততক্ষণে ও কতটা দূরত্ব কভার করবে? যখন ব্রেক করার পরে তো গাড়িটা থামবে, যখন গাড়িটা থামলো ততক্ষণে গাড়িটা কতটা এগোলো, তার মানে কতটা ডিস্টেন্স কভার করলো, how much distance covered before the car stopped. ঠিক আছে, এবারে তোমাদের একটু অঙ্কটা ভালো করে পড়তে হবে। কি, এগুলো একটু ভালো করে না পড়লে মানে কথার প্যাঁচগুলো বুঝতে হবে। Driver takes 0.2 second to react, তার মানে 0.2 সেকেন্ডে সে তার ব্রেকে পা চাপতে চাপতে তার 0.2 সেকেন্ড চলে গেল। তার মানে ততক্ষণ কিন্তু সে এই 0.2 সেকেন্ড এই ভেলোসিটিতে যাচ্ছিল। তার মানে কি ডিস্টেন্স কভার্ড কি, distance covered is equal to কি before applying brake plus after application of brake. আমার হাতের লেখা না বুঝতে পারলে মুখে যেটা বলছি সেভাবে নিজেরা তুলবে। ডিস্টেন্স কভার্ড কি না before applying brake, before applying brake কত না 0.2 সেকেন্ড, তখন তার ভেলোসিটি এটা ছিল। তারপর আফটার অ্যাপ্লাইং ব্রেক না তারপরে ব্রেক অ্যাপ্লাই করার পরে তার এই রিটার্ডেশন হলো বা মন্দন হলো, তাহলে আমরা এভাবে বের করব, ঠিক আছে। তো প্রথমে আমাদের দেখো আমি 1 নম্বর বলেছি mind the units. Units কি, এটা কিলোমিটার পার আওয়ার, এটা সেকেন্ড, এটা মিটার। তাহলে আমি সবগুলো মিটার আর সেকেন্ডে আনবো, ওকে। তো এটা মিটার পার সেকেন্ড আছে, এটা সেকেন্ড আছে, তা এটাকে কিলোমিটার পার আওয়ার। তো এটা initial velocity u is equal to 54, এটা তো ছিল তার 54 কিলোমিটার পার আওয়ার, তার মানে 54 কিলোমিটার ইন 1 আওয়ার, ঠিক আছে। এইভাবে করবে যারা নতুন শিখছো, এইভাবে করবে। 50 kilometre in 1 hour is equal to 54 kilometre মানে হচ্ছে 54 ইন্টু 1000 মিটার, 1 কিলোমিটার মানে 1000 মিটার, 1 ঘন্টা মানে 60 মিনিট, 1 মিনিট মানে 60 সেকেন্ড। এই হচ্ছে, এটা হয়ে গেল মিটার, এটা হয়ে গেল second, metre per second, kilometre per hour থেকে মিটার পার সেকেন্ড হয়ে গেল। Is equal to কি 0 0, এগুলো 10 গুণ 10 গুণ কেটে গেল, 10 10 কেটে গেল, 6 9 54, 90 বাই 6, 90 বাই, এটা আরও কেটে দিই, 2 3 6, 3 3 9, 2 5 10, থাকলো কি 3 আর 5, মানে 15 মিটার পার সেকেন্ড হলো। তাহলে আমাদের সব ইউনিট একই হয়ে গেল, 15 metre per second, 0.2 second আর 6 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এবারে আমরা ফর্মুলা অ্যাপ্লাই করবো কি না তিনটে formula, V is equal to U plus A T, এখানে মন্দন, সুতরাং এটা মাইনাস হয়ে যাবে। আচ্ছা, V square is equal to U square plus 2 A S R S is equal to U T plus half A T square.
ঠিক আছে? তো আমি কোনটা অ্যাপ্লাই করব? এর ফাইনাল ভেলোসিটি কী হলো? গাড়িটা থেমে গেল তো, তাহলে ভি is equal to কি? ভি is equal to 0, কারণ গাড়িটি থেমে গেল, ব্রেক মারার ফলে থেমে গেল, ঠিক আছে? তো অ্যাক্সিলারেশন দেওয়া আছে, তো অ্যাক্সিলারেশন দেওয়া আছে, অ্যাক্সিলারেশন দেওয়া আছে, আমি এইটা অ্যাপ্লাই করবো, V square equal u square S পেয়ে যাবো, তাই না? এখান থেকে ভি দেওয়া, ভি জিরো, you দেওয়া আছে, ইউ বের করেছি, অ্যাক্সিলারেশন দেওয়া আছে 6 meter per second square, okay? তো এখানে লিখে নেবে a is equal to given 6 meter per second square, u is equal to বের করেছি, তাহলে v square zero square is equal to u square, u হচ্ছে 15, 15 স্কোয়ার মাইনাস, যেহেতু ডিসিলারেশন, এ হচ্ছে মাইনাস এ, এ হচ্ছে মাইনাস, এটা মাইনাস, হ্যাঁ, মাইনাস 2 into 6 into S হচ্ছে বের করবো আমি এক্স, এক্স বের করবো। এটা আমার বারবার ভুল হচ্ছে, হ্যাঁ, মানে ভুল হচ্ছে না, মানে আমি আমার কনভেনশন থেকে করে দিচ্ছি। তো 12 এক্স, এটা এদিকে এলো 12 x is equal to 225, therefore x is equal to 225 by 12 is equal to 12 একে 12, 105, 12 আষ্টে 96.90, 12 সাতে 84, 0.7, এটা হচ্ছে এক্স, এক্স ইকুয়াল টু এত মিটার, 18.7। এটাকে আমরা rounded to the next whole number হচ্ছে 19 মিটার করলাম। তাহলে x equal to 19 meter কখন না যখন সে ব্রেক অ্যাপ্লাই করলো। এবার দেখো, ব্রেক অ্যাপ্লাই করার আগে তার একটা সময় গেছে, কত সময় না 0.2 সেকেন্ড। 0.2 সেকেন্ড যতক্ষণে সে ব্রেকে পা দিয়েছে তুই 0.2 সেকেন্ড ততক্ষণ চলে গেছে, 0.2 সেকেন্ড is over. তার মানে ওই সময়টা তার ভেলোসিটি কী ছিল? 15 metre per second. তাহলে ওই সময়টা সে কতটা যাবে? বিফোর অ্যাপ্লাইং ব্রেক, তখন তো ভেলোসিটি ছিল, তখন অ্যাক্সিলারেশন কিছু ছিল না। তাহলে S x is equal to v into t, velocity কত? এক্স ইকুয়াল টু ভেলোসিটি হচ্ছে 15, এর এক্স বলছি, 15 ইন্টু টি হচ্ছে 0.2 is equal to 33.0 meter।
3.7 meter, তাই না? তাহলে আমার দেখো, distance covered is equal to কি? Before applying brake plus application of brake. তাহলে টোটাল ডিস্টেন্স কভার্ড, টোটাল, বাইরে বাজি পড়ছে, কারো কোনো আনন্দ হয়েছে? তাই বাইরে বাজি পড়ছে, কারো কোনো আনন্দ হয়েছে, বুঝলে? চলো, আমরা আনন্দ করে শিখি। তো টোটাল ডিস্টেন্স is কি না, before applying brake 3 meter plus after applying brake 19 meter, meter ইউনিটগুলো লিখবে সবসময়, 22 মিটার। এই হচ্ছে অ্যান্সার। ওকে, তো আমরা এটা শিখলাম, সেই জন্যই হয়তো বাজি পড়ছে। টোটাল ডিস্টেন্স হচ্ছে 22 মিটার। তো তোমরা এটা যেহেতু বুঝতে পেরেছো, তাই আমরা বাজিও পড়লাম। ওকে, চলো থাক, আমরা রেক্টিলিনিয়ার মোশন বা রৈখিক গতিবেগের ধারণা একটা পেয়ে গেলাম। এরপরে আমি পরের চ্যাপ্টারে যাব, পরের লেসন থেকে। ওকে।